আচ্ছা সাদমান শোনো, তোমাকে আরেকটা কথা বলার ছিল।
কি কথা বলো?
এভাবে তো বলা যাবে না, আগে চোখ বন্ধ কর তারপর।
কি বলো, চোখ বন্ধ করতে হবে কেন?
চোখটা একটু বন্ধ করো না প্লিজ।
ওকে ফাইন, চোখ বন্ধ করলাম।
Sadman I love you. আচ্ছা আমি যাই। আপু বলে ফেলেছি বলে ফেলেছি আমার মনের সব কথা আজকে ওকে বলে ফেলেছি,
কাকে কি বলেছিস তুই?
সাদমানকে।
সাদমানকে? ওকে আবার তোর মনের কথা বলার মতো কি আছে? কি বলেছিস তুই ওকে?
বলেছি যে আমি ওকে অনেক ভালোবাসি।
কি পাগল নাকি তুই? সাদমান একদম ভালো ছেলে না, তাছাড়া ওকে তো বাবা একদম পছন্দ করে না, আর তোর বাবা কোনোদিনই পছন্দ করবে না, এটা কখনো সম্ভব না।
কেন সম্ভব না? আমরা দুজন কি দুজনকে ভালোবাসতে পারি না?
দেখ, তোর বাবা ওকে একদম পছন্দ করবে না, আর তাছাড়া ফুপা বিদেশ থেকে চলে এসেছে।
কি বাবা এসেছে? আমাকে তো কেউ কিছু বলেনি।
তুই যখন বের হয়েছিস তার কিছুক্ষণ পরপরই ফুপা চলে এসেছে।
বাবা হঠাৎ করে চলে আসলো কেন?
আমি কি করে জানবো?
না না আমার ভালো লাগে।
আরে মুস্কান যেখানে নিজে আমাকে প্রপোজ করছে, ওই জায়গায় তো অবিশ্বাসের কিছু নাই। যাই, আমি কি কথা ভুল বলছি?
ঠিকই তো।
বিশ্বাস কর, ওর চোখের ভিতরে আমার জন্য একটা ভালোবাসা দেখছি। আমি জানি কোনো মেয়ে যদি কারোর ভালোবাসে না, সত্যিকারের ভালোবাসা কোনোদিনও লুকানো যায় না, এটা চোখে মুখে কথা কয়।
ব্যাপারটা কিন্তু আমি অনেক আগে থেকেই লক্ষ্য করছি, বুঝছস? আকাশে যদি একবার প্রেমের চাঁদ উঠে সেটা কিন্তু সবাই দেখে।
তুই কিন্তু ভিতরে ভিতরে শয়তান আছোস। দেখ দুইটা বেজে গেছে, বুঝলাম না এখনো আসতেছে না, ঘটনা কি?
আরে বেটা ব্যস্ত থাকতে পারে না, বুঝলাম না তুই এত উতলা কেন, চলে আসবে ও।
হ্যাঁ।
আরে ভাই গতকাল রাতে কতগুলা কল দিয়েছিলাম, কলও পর্যন্ত রিসিভ করতেছিল না। এই নিতু, নিতু, আরে দাঁড়াও না, কি ব্যাপার, কই যাও তুমি আজকে একা কেন? মুস্কান আসে নাই?
আসেনি সেটা দেখতেই পাচ্ছ, আবার জিজ্ঞেস করতেছো কেন?
আচ্ছা সবসময় তো তিতা করলার মতো কথা বলো কেন? হ্যাঁ, মেয়ে মানুষ মিষ্টি মিষ্টি কথা বলবা, হ্যাঁ বুঝছো? এখন বলো মুস্কান কেমন আছে?
মুস্কান একটু অসুস্থ, তাছাড়া বাবা বিদেশ থেকে চলে এসেছে তাই ও আসেনি।
শ্বশুর আব্বা চলে আসছে না? হ্যাঁ ভালো কথা, শ্বশুর আব্বা আসছে ভালো। মুস্কান অসুস্থ মানে কি হয়েছে ওর?
কি হয়েছে এটা তোমাকে কেন বলতে হবে? অসুস্থ মানে অসুস্থ, তাই না?
বাবা মানে কি আমি জানতে পারি না ওর যে কি হয়েছে, সেটা তো বলতেই পারো, বললে কি হয়েছে এমন?
দেখো, ওকে দেখার জন্য আমরা আছি, ওর বাবা আছে, তোমাকে না আগ বাড়িয়ে মায়ের চেয়ে মাসির দরদ বেশি দেখাতে হবে না, বুঝছো না? যত সব।
স্বভাব চরিত্র দেখছোস, মানে এতখানি কথা কতখানি করলো, এলাকায় এলাকার কোনো পোলা লোক প্রেম করে না। বুঝলাম না মুস্কানের কি হইলো আবার হঠাৎ। এই নিতু, নিতু দাঁড়াও, তোমার সঙ্গে আমার কথা আছে।
কি কথা বলো?
আচ্ছা সমস্যাটা কি বলতো? মুস্কানের কি হয়েছে? ওর সঙ্গে সাত দিন যাবত আমার কোনো দেখা সাক্ষাৎ হচ্ছে না, ও কেমন আছে কোথায় আছে আমি কোনো কিছুই জানি না।
দেখো তোমাকে তো বলছি যে মুস্কান অসুস্থ।
আর ও যে অসুস্থ সেটা তো আমিও জানি, কিন্তু ওর কি হয়েছে সেটা কি আমাকে বলা যাবে না?
না, তোমাকে বলা যাবে না। আর দেখো তুমি সবসময় এরকম রাস্তায় এসে দাঁড়িয়ে থাকো কেন? জানো বাবা দেখলে খুব রাগ করে, আর আমার সব কথা শুনতে হয়।
নিতু, তুমি মুস্কানের সাথে জাস্ট আমার একবার দেখা করাই দাও। বন্যা ভালো আমার, আমি তোমাকে কথা দিচ্ছি আমি আজকের পর থেকে তোমাকে বিরক্ত করবো না, প্লিজ।
আচ্ছা ঠিক আছে, দেখি কি করা যায়।
Thank you Nitu.
আমি তো মুস্কানের অসুস্থতার লক্ষণ শুনেই চলে এসেছি তাড়াতাড়ি। মানে যখনই খুব অসুস্থ হয়ে পড়ে তখন এরকম দু একবার অজ্ঞান হয়ে পড়ে।
দুলা ভাই, আমি সবসময় ওর খেয়াল রাখছি, কিন্তু কেন যে এরকম হলো আমি ঠিক মানে।
না না, তুমি এটা নিয়ে চিন্তা করো না, মানে এটা তো নতুন করে হয়নি, এরকম তো মাঝে মাঝে তার হয়। তো রমেশ, ওই যে ওই দেরি করবো না, তুমি ওদেরকে ডাক দাও, আমরা নিচে গিয়ে অপেক্ষা করি।
নিতু, মুস্কান, মা তাড়াতাড়ি আয়। আসুন।
ঠিক আছে, দেরি না করি আমরা তাহলে আসি। রমেশ, তোমরা যা করেছো সত্যি thank you, thank you.
জি দুলা ভাই। না, আমি সবসময় চেষ্টা করছি ওকে হাসি খুশি রাখার। হ্যাঁ
তা আমরা রওনা করি?
হ্যাঁ, কি হয় আমাদেরকে জানাবেন অবশ্যই।
তা তো জানাবোই। আয় মা, আয়।
দুলা ভাই, আমরা কিন্তু খুব টেনশনে থাকবো।
হ্যাঁ ঠিক আছে, ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে।
আপনি জানেন।
আসি।
নিতু, এই নিতু, নিতু, নিতু দাঁড়াও না, আরে দাঁড়াও না।
তুমি আবার এখানে?
আচ্ছা নিতু, তুমি আমার সঙ্গে এরকম করছো কেন বলো তো? তুমি জানো না মুস্কান আমার ভালোবাসা, আর ওর সঙ্গে কথা বলে তোমার সমস্যা কি?
ও তোমার ভালোবাসার মানুষ, তাহলে তুমি ওর কাছে যাও, আমার কাছে বারবার কেন আসো?
আর তোর কাছে দিতে যাচ্ছি, তোমার বাসার ঠিকানা আমাকে দাও, আমি নিশ্চিত ও তোমাদের বাসায় নেই, ওকে ওর বাবা নিয়ে গেছে।
দেখো বাসা ঠিকানা তুমি নিতেই পারো, কিন্তু এখানে যে তোমার কোনো লাভ হবে না। আর শোনো, মুস্কান না তোমাকে ভালোবাসে না।
ভালোবাসে না মানে কে বলছে? বললেই হয়েছে নাকি? না আমি নিশ্চিত নিশ্চিত মুস্কান কোনো একটা বিপদে পড়ছে। আমি ওর বাসায় ওর সঙ্গে সরাসরি কথা বলতে চাই।
আচ্ছা, আমার কথা বিশ্বাস হচ্ছে না তো? নিজে গিয়েই দেখো, সাত নাম্বার সেক্টর, আঠাশ নাম্বার বাসা। আর বড় সড় একটা ছেঁকা খেয়ে আসো।
মুস্কান, thanks god, finally তোমাকে পেলাম। মুস্কান, আমি আমি তোমার বোঝাতে পারবো না, তোমার জন্য আমার রাত দিন এরকম সব হারাম হয়ে গেছিল। আমি যে কত কষ্ট করে কত কষ্ট করে তোমার বাসার ঠিকানা ম্যানেজ করছি, আমি তোমাকে বলে বোঝাতে পারবো না। মুস্কান, এই পৃথিবীতে ভালোবাসার মানুষকে মিস করার চাইতে ব্যথিত কষ্ট আর হয় না, একটা হয় না।
এক্সকিউজ মি, কে আপনি?
কে আপনি মানে? মুস্কান, তুমি আমার সাথে মজা করছো তাই না? হ্যাঁ, ভাবলাম এতদিন পর দেখা, তুমি আমাকে ফিল্ম স্টারে জড়িয়ে ধরবে, তা না করে তুমি আমার সাথে মজা করছো মুস্কান? হ্যাঁ
আপনার এসব উল্টাপাল্টা কথা বন্ধ করে দয়া করে আপনার পরিচয়টা কি দিবেন?
মুস্কান, আমি বুঝতে পারছি না তুমি এসব কি বলতেছো। মুস্কান, তুমি আমাকে জানো না? তুমি আমার পরিচয় জানো না মুস্কান? আমি কে? তুমি আমাকে চিনতে পারছো না?
হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন। আপনাকে যদি চিনতাম তাহলে কি আমি জিজ্ঞেস করতাম কে আপনি, কেন এসেছেন, আমাদের বাসায় কি চান বলুন তো?
মুস্কান, আমি তোমাকে চাই। তুমি এইভাবে কথা বলছো কেন আমার সাথে? আমি সাদমান, তোমার ভালোবাসা। হ্যাঁ মুস্কান, আমার তো আমার তো এখন ভয় হচ্ছে। আমার তো মনে হচ্ছে তুমি সত্যি সত্যি আমাকে চিনতে পারছো না।
আর চুপ থাকেন, আপনার উল্টাপাল্টা কথা বন্ধ করে পরিচয় দিন।
না না না, আমি এটা বিশ্বাস করি না, এটা হইতে পারে না। মুস্কান, তুমি আমার গার্লফ্রেন্ড। এই কয়দিনের ভিতরে এভাবে কথা বললে হবে না মুস্কান। মুস্কান দেখো, ভালোবাসা এত সহজ না, ভালোবাসা এত সহজ বিষয় না। ভালোবাসা অনেক কঠিন জিনিস, যে চাইলেই সহজে ভালোবাসলাম কাউকে, তারপর তাকে ছুঁড়ে ফেলে দিলাম, এমনটা না। মুস্কান, তুমি আমার কথা বোঝার চেষ্টা করো।
বাবা, বাবা, দেখো তো একজন লোক এসে কি সব উল্টাপাল্টা কথা বলছে।
হ্যাঁ,
মুস্কান, আমি আমি বুঝতে পারছি না তুমি এমন করছো কেন আমার সাথে। মুস্কান।
কে আপনি বলেন?
আঙ্কেল, আমি সাদমান।
সাদমান। আচ্ছা, তুই এখানে কি চান?
আঙ্কেল, আমি মুস্কানের,
মুস্কানে কি?
দেখেন আঙ্কেল, আমি আপনাকে যা বলবো সব স্ট্রেট ফরওয়ার্ড বলবো। মুস্কান যখন রমেশ কাকার বাসায় বেড়াতে যায়, সেখান থেকে আমার সাথে ওর পরিচয় হয়, আর সেই পরিচয়ের পর থেকেই আমরা দুজন দুজনকে ভালোবেসে ফেলি।
বাবা কি সব উল্টাপাল্টা কথা বলতেছে, আমি তো ওনাকে চিনিই না। দেখো তো তুমি কোত্থেকে চলে আসছে।
মুস্কান।
হাই, আমার মেয়ে কি বলেছে তুমি শুনেছ? সে তোমাকে চেনে না।
আঙ্কেল, আপনি আমার কথা শোনার চেষ্টা করেন।
I get lost.
Uncle, Uncle please uncle.
না uncle, Muskan, Muskan, uncle, Muskan.
কি বলবে বলো?
আঙ্কেল, আঙ্কেল প্লিজ আপনি আমার কথা বিশ্বাস করেন, আমি মিথ্যা বলছি না। মুস্কান সত্যিই আমাকে অনেক ভালোবাসে। কিন্তু আমি আমি না আঙ্কেল বুঝতে পারছি না কেন এই সত্যিটা ও অস্বীকার করছে, কেন ও মিথ্যা বলছে।
মুস্কান কোনো মিথ্যে কথা বলছে না, আবার তোমাকেও আমি অবিশ্বাস করছি না। আসলে এখানে তোমারও কোনো দোষ নেই, আমার মুস্কানেরও কোনো দোষ নেই। দোষটা হলো অসুখের,
অসুখ? কি হয়েছে ওর?
ডিমেনশিয়া।
ডিমেনশিয়া? এটা আবার কি রোগ?
ছোটবেলায় ওর মা মারা যাওয়ার পর থেকেই ও আসলে খুব একা হয়ে পড়ে। আমিও আমার বিজনেস নিয়ে খুব ব্যস্ত হয়ে যাই তখন। একা একা থাকতে থাকতে মুস্কানের মধ্যে এই সমস্যাগুলো তৈরি হয়। প্রথম প্রথম রোগটা ছিল আসলে অ্যাকিউট কনফিউশনাল স্টেটে। তখন আমি গুরুত্ব দিইনি, বুঝে উঠতে পারিনি। কিন্তু কিছুদিন পর যখন ও অনেক কিছুই দীর্ঘমেয়াদের জন্য ভুলে যেতে থাকে, তখন ডাক্তার বলল যে ওর ডিমেনশিয়া হয়েছে, এই রোগের নাম ডিমেনশিয়া। তখনই আমি জানলাম।
আঙ্কেল এখন কি আর কোনো উপায় নাই? ডাক্তার চিকিৎসা কোনোভাবে কি কোনো পসিবিলিটি নাই?
চলছে, চিকিৎসা চলছে, চলবে, হয়তো ঠিকই হয়ে যাবে, কিন্তু ও তোমাকে চিনতে পারবে কিনা আমার যথেষ্ট সন্দেহ আছে। সাদমান, তুমি মুস্কানকে ভুলে যাও।
না না আঙ্কেল, আপনি এসব কি বলছেন? আমি আমি মুস্কানকে অনেক ভালোবাসি আঙ্কেল, কখনো সম্ভব না, আমি মুস্কানকে ভুলে যেতে পারবো না।
পৃথিবীতে অসম্ভব বলে কিছু নেই সাদমান। আর তুমি যদি মুস্কানকে ভুলতে না পারো তাহলে সেটা তোমার ব্যর্থতা।
কিন্তু আঙ্কেল,
তুমি এখন চলে যাও সাদমান, চলে যাও। বিশ্বাস করো, আমার কিছু করার থাকলে আমি অবশ্যই তোমার জন্য করতাম।
আঙ্কেল আঙ্কেল আমাকে একটি সুযোগ দিবেন? একটি সুযোগ, জাস্ট ওয়ান চান্স। আমি আমি আমার মুস্কানের জন্য শেষবারের মতো একটা চেষ্টা করতে চাই, প্লিজ.
ঠিক আছে, দেখো তোমার চেষ্টায় যদি মুস্কান ভালো হয়ে ওঠে।
Thank you uncle, thanks a lot.
বাবা,
হ্যাঁ,
উনি কে?
ও সাদমান, সাদমান আমার পরিচিত, আমার মেয়ে মুস্কান।
আমি মুস্কান।
হ্যালো মুস্কান, আমি সাদমান।
হ্যাঁ,
বাবা, তুমি না আমাকে বলেছিলে একটু ঘুরতে নিয়ে যাবে?
সময় হয়ে গেছে নাকি? দেরি হয়ে গেছে তো, আমি এক্ষুনি বেরিয়ে আসছি। দাঁড়া।
সরি সরি সরি, আমার একটু লেট হয়ে গেল।
না না, কোনো সমস্যা নেই, আপনি আসাতেই আমি অনেক খুশি।
আচ্ছা, কালকে আপনার প্রেমের গল্পটা পুরোটা শোনাই হয়নি, আজকে কিন্তু পুরোটা শুনেই তারপর বাসায় যাব।
আপনি আমার প্রেম কাহিনী শুনবেন তো বলেন, কি শুনতে চান?
আচ্ছা, আপনি কি তাকে পরবর্তীতে খুঁজে পেয়েছেন নাকি সে একেবারে হারিয়ে গেছে? আপনি কি ছ্যাঁকা খেয়েছিলেন?
জানি না, আমি স্টিল কনফিউজড। আসলে তাকে পেলাম নাকি হারালাম বুঝতে পারছি না।
এটা আবার কেমন কথা, মানুষ থাকে না হয় একেবারে চলে যায়, কনফিউজ হওয়ার কি আছে?
জানি না, আমি কিছুই বুঝতে পারছি না।
সে যে আপনাকে ছেড়ে চলে গেল, আপনি তাকে ছেড়ে যেতে দিলেন? আপনার জায়গায় আমি থাকলে কিন্তু তাকে ছেড়ে যেতে দিতাম,
আমার জায়গায় আপনি থাকলে কি করতেন?
জোর করে ভালোবাসা আদায় করতাম। আচ্ছা, আপনার সাথে কিন্তু আমার অনেক দিন ধরে পরিচয়, কিন্তু আপনি আমাকে আপনি আপনি করে বলেন, আমি আপনাকে আপনি আপনি করে বলি। আচ্ছা, আমরা কি বন্ধু হতে পারি না? আমি মুস্কান।
হ্যাঁ শিওর, মি সাদমান।
আজকে থেকে কিন্তু তাহলে আমরা বন্ধু, ঠিক আছে? আচ্ছা, আমি তাহলে চলে যাই, অনেকক্ষণ হলো আসলাম তো, সন্ধ্যা হলে বাবা আবার রাগ করবে।
আচ্ছা
টাটা।
শোনো, আপনাকে বাইকে করে পৌঁছে দিয়ে আসি।
বা বাইক বাইকে চড়তে না আমার খুব ভাল লাগে।
আপনার বাইকে চড়তে খুব ভালো লাগে, নৌকায় চড়তে খুব ভালো লাগে, তাই না?
হ্যাঁ, আপনি কিভাবে জানলেন?
আমি জানি, আমি এরকম আরো অনেক কিছুই জানি। চলুন।